এই তা ওই কই যান? ময়লা কি হয়েছে? এটা ময়লা হতে কি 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 অবস্থা ভাই, ভালো আছেন?
ময়লা ভরে তফিল ভরে গেছে, টাকার তফিল।
ভালো আছি ভাই, ভালো থাকি। কে সৌদি আরব এসে আকামা দেয় 7 মাস পরে, 7 মাস পরে কবিলি ভাই আকামা কাজ খুঁজতে লাগে 3 মাস, তাই আপনার 2 মাস, 2 মাসে খানারটা দেবো না কাজ করবো না রুম ভাড়া দেবো, কোনো কিছু হয় না ভাই।
7 মাস পরে আগামা দিছে,
না আকামা করবো, বহুত কষ্টে আছে সৌদি আরব।
তো এখন কি মানে
কাজের কোনো ভাব নাই সৌদি আরবে, অহংকার বেশি, কাজ নাই, কাম নাই, সাপ্লাই বেতন দেয় না, বেতন 4-5 দিলে আরো 5 মাস ঘুরোয়, 6 মাস ঘুরোয়, আর বেতন চালিয়ে আরো বেশি কথা কয়, বাররা বাইরে যাও। ওদের অবস্থা ভয়ঙ্কর। সৌদিকে এখন যারা সৌদি নতুন আসবে, এরা আসবে পুরো বোকা সাজবে।
তো এখন যারা নতুন আসবো, নতুন আসতে চাইছে তাই
সৌদি আরবে কোনো কাজ কাম নাই, অভাব, এটা কানবে তা বাড়ি নাও বাড়ি নাও, এই অবস্থা ছাড়া সৌদি আরব কেউ থাকতে পারবে না। সৌদির অবস্থা খুব ভয়ঙ্কর অবস্থা।
এটা তো ফ্রি ভিসার জন্য, কোম্পানি ভিসা আসলে ভালো।
ফ্রি কোম্পানির বিষয় মনে করেন ভালো ভালো কোম্পানিতে আসলে ভালো, আর যদি সাপ্লাই কোম্পানিতে আসে তাহলে মনে করেন আমার কাছে ভয়ঙ্কর, কারণ সাপ্লাই কোনো কোম্পানি না, সাপ্লাই একটা মনে করেন সাপ্লাই খুলে ওই লোকগুলো এনে কাজে লাগাই, কাজ না থাকলে বসে থাকতে হবে।
হ্যাঁ, জীবন এইভাবে। হ্যাঁ,
জীবন মানে জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে ভাই সৌদি আরবে। মানে সেই 8 মাসের মধ্যে অনেক পয়সা, 8 আনা পয়সা পকেটে নাই,
8 মাসে 8 আনা পয়সা পান নাই, খালি খাবার টাকা দেয়।
8 আনা পয়সা নাই ভাই, খাওয়ারটাও কাজই নাই। আমি 7 মাস বসা, 7 মাস বসা, দেশের থেকে কিছু টাকা আনে তাইতে খাই দাই বসে থাই রুমি।
7 মাস ধরে বসা, তাই চলতেছেন কেমনি এভাবে?
আকামা পাইছি ফুল 6 মাস 7 দিন পরে।
আগে আসার 6 মাস 7 দিন পর আগা পাইছে।
না না আপনার পুরোনো আকামা, পুরোনো আকামা আমি 6 মাস 7 দিন পরে আকামাটাই পাইছি।
ও আচ্ছা, এখন কি একবার দেখেন কাজ হয় নাকি, ভালো একটা সাপ্লাই খোঁজেন।
কাজ কামে লাগে তো ভাই খুঁজতেছে, কাজ কাম কোনো মিলতেছে না।
ওকে, তো ভালো থাকবে। হ্যাঁ, দেখতে পারলেন সৌদি আরবের অবস্থা এখন কি অবস্থা, কাজ টাজ নাই, মানুষজন অনেক কষ্টে আছে।
ওকে ভাই, ভালো থাক।
এই তো প্রবাস লাইফের জীবন, অনেকে অনেক রকম ভাবে আছে। তো এই যেখানে একজন আছে ভাই, ভাই আপনার দেশের বাড়ি কই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশের বাড়ি কই আপনার?
কুমিল্লা ভাই।
কুমিল্লা। সৌদি আরব আছেন কয় বছর হয়েছে?
2.5 বছর।
2.5 বছর। কাজ টাজ নাই?
কাজ আছে, মানে কাজ বর্তমানে কাজের সংকটই, কাজ কাম খুব কম।
ও, তো এই আকামা টাকামা আছে নাকি?
আকামা এতদিন আসিল না, এখন আকামা বানাইছি।
আকামা বানাইতে কত লাগছে?
10,000 রিয়াল গেছে।
10,000। হুরুম মারা আসলো নাকি?
জি, খুরুপ মারা।
জীবন মানে কয় বছরের ই আসলো, কয় বছরের মানে হুরুপ আসলো, কয় বছর আগে মারছিল হুরুপ?
খুরুপ মারছিল মার্চ 6 মাস আছে।
6 মাস। তো কি করে আপনার তো দেশের ফ্যামিলি টামিলি ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ।
2.5 বছর ধরে আইছেন আর বাড়ি যান নাই?
বাড়িতে আরো 2.5 বছর গেলে কখন যাবো, যাওয়া যাবে না।
অবস্থা কি বেড়াছাড়া দেশের?
অনেক মানে কাজ কাম নাই, কাজ কাম করি না,
ও কাজ কাম কইরা তাদের টাকা টাকা জমায় যাওয়ার লাগবো, মিনিমাম তো 5 লাখ টাকা নিয়ে যাওয়ার লাগবো।
এছাড়া তো আর উপায় নেই।
হ্যাঁ, এইভাবেই আর কি সৌদি আরবের লইছে। হ্যাঁ, তা ওই কই যান? ময়লা কি হয়েছে? এটা ময়লা হতে কি কি টাকা তো ফিল।
ময়লা ভরে তফিল ভরে গেছে, টাকার তফিল। হ্যাঁ,
এটার
এটা পড়ে গেছিল,
ভিতরে করে ময়লা নয়ছে না এতটুকুর ভিতরে।
ওই যে মেশিন দিয়ে সাফা করছি, পরে কি করবো, এটাতে ময়লা জমে গেছে, পরে ফেলাই দিয়ে আসি।
যান যান, এই যে ডাব্বা, ওই যে এই জায়গায় ডাব্বা, ওই যে জায়গায় ময়লা ফেলায়। তো এমনি আর কি সৌদি আরবে প্রবাসীরা আছে মোটামুটি, কেউ খারাপ কেউ ভালো, সব মিলে আর কি প্রবাস জীবন। তো যারা সৌদি আরবে আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন এখন। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।